শীতের মিঠে আলোয় পীরখালির নদীতে খেলায় মত্ত বনের রাজা। Sundarban এর জঙ্গলে ধরা পড়ল এক অভূতপূর্ব দৃশ্য। আসাম থেকে আসা অভিনন্দন রয়, কলকাতার ফটোগ্রাফার ফ্রান্সিস নায়েক এবং ঝড়খালির তন্ময় মণ্ডল, এই তিন সদস্যের একটি টিম সোমবার সকালে ঝড়খালি ফেরিঘাট থেকে লঞ্চে করে Sundarban ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন। ঠিক দেউল ভারানির কাছাকাছি পৌঁছতেই তাদের চোখে পড়ে এক বিরল মুহূর্ত, একসঙ্গে তিনটি রয়েল বেঙ্গল টাইগার। কিন্তু দৃশ্যটি শুধু বিরলই নয়, ছিল মনমুগ্ধকরও। তিনটি বাঘ আপন মনে খেলাধুলার মেজাজে খাড়ির ভিতর দিয়ে সাঁতার কাটতে কাটতে ধীরে ধীরে পার হচ্ছিল। জলের উপর ভাসমান রোদ, ঢেউয়ের মৃদু শব্দ আর বাঘেদের স্বাভাবিক আচরণ, সব মিলিয়ে পুরো পরিবেশ রোমাঞ্চে ভরে ওঠে।
ও দাঁড়িয়ে খালি করে সেলফি মেরে নিল।
কোথায়? আছে তো ফ্রান্সিসদা কোথায়?
হাঁপায় গেছে। ভয় পায় না কারো।